চা বানানো হয়ে গেছে। তুমি আমাকে মারলে? এত বড় সাহস!
মশা ছিল।
ও মশা ছিল তো, এত জোরে কে মারে? খুব লেগেছে আমার।
আরে মশা ছিল, এই নাও।
ও মরে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশা মরে গেছে, মশা মরে গেছে। আচ্ছা তুমি যাও, আমি তোমার জন্য কড়া করে চা বানিয়ে আনছি।
ঠিক আছে, কড়া করে আদা দিয়ে বানিয়ে আনো।
সকাল সকাল মেকআপ, কোথায় যাচ্ছ?
ও হ্যালো, মেয়েদের কাছে মেকআপ করা কতটা জরুরি জানো? যতটা মানুষের নিঃশ্বাস নেওয়া। তুমি চাও আমি নিঃশ্বাস না নিই? তুমি চাও না আমাকে মারতে? আমি জানি।
এই নাও। এইটা তো জিজ্ঞাসা করো কিসের জন্য দিচ্ছি।
তুমি তো আমার বর, আমার তো এইটুকু অধিকার আছে তোমার টাকার উপর।
মাসে কুড়ি হাজার টাকা করে দিই তোমাকে, তারপর তোমার কোনো অধিকার নেই আমার এই টাকার ওপর। বাইরে যাচ্ছি আমি, রাতে লেট করে আসবো।
বন্ধুদের সাথে বাইরে যাচ্ছ?
হ্যাঁ,
তোমার ওই লাতখোর বন্ধুদের সাথে?
আজকের পর থেকে না আমার বন্ধুদের নামে কিছু বলবে না। যাচ্ছি আমি, রাতে লেট করে আসবো।
রাতে লেট করে আসবে?
হ্যাঁ, রাতে লেট করে আসবো আর একটু খাবো।
খাবেও?
হ্যাঁ, আর পার্টিতে মেয়েরাও আসবে, আর একটা দুটো রাশিয়ানও আসবে।
কি? আচ্ছা, তো মেয়েরাও আসবে। যাও, আমার তোমার উপর পুরো বিশ্বাস আছে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস তো হবেই, আমি তো লাখে একটা।
আর
আর হ্যাঁ, জামাটা ভালো করে ইস্ত্রি করে দিও, যেন একদম টিপটপ লাগে, পার্টিতে যেন সব মেয়েরা আমার দিকেই দেখে।
তোমার কি মনে হয় তোমার কাপড় আমি ইস্ত্রি করব না? তোমার কাপড় আমি একদম পরিষ্কার করে একদম চকচক করে রেখে দেব।
ইস্ত্রি করার আগেই দিয়ে দিলাম, যেন একদম টিপটপ থাকে। আর কোনো কল করে ডিস্টার্বও করবে না।
আচ্ছা, তোমাকে কলও করব না?
হ্যাঁ হ্যাঁ, কলও করবে না। আর এই নাও বোনাস, কিছু এনে খেয়ে নিও।
আমার বর আমার জন্য কত ভাবে, আমি কি আমার বরের উপর সন্দেহ করতে পারি? এক সেকেন্ড, তুমি কি ভাবলে আমি এই কটা টাকার জন্য আমি আমার আত্মসম্মান বেচে দেব?
এই টাকায় তোমার সম্মান কি, এই টাকায় তো তুমিও বিক্রি হয়ে যাবে।
ঠিক আছে, আমি তোমাকে আর কলও করব না, যাও তুমি গিয়ে মজা করো, কিন্তু সকালে চোখ খোলার আগে ঘরে যেন দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর তুমি কি বারোটার আগে উঠবে নাকি?
ঠিক আছে, কোনো ব্যাপার না, ছেলেদের একটু ছাড় দেওয়া উচিত। আর আমি তো ওর উপর কতই অত্যাচার করি।
কিছু বলছো তুমি?